ইস্তেগফারের আয়াত আসলে সালাতের মধ্যে কিভাবে ইস্তেগফার করব? খুবই সহজ, আল্লাহুম্মা গফিরলি, শুধুমাত্র যে আয়াতগুলোর মধ্যে মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদেরকে নির্দেশ দিয়েছেন ইস্তেগফারের জন্য, সেই আয়াতগুলো যখন আসবে তখন তিনি আয়াতের শেষে আল্লাহুম্মা গফিরলি তিনি এতটুকু বললেই ইস্তেগফার হয়ে যাবে। যেমন ওয়াস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা, এই আয়াতের শেষে তিনি আল্লাহুম্মা গফিরলি, এ খুব সহজ। জি। কোরআন মজিদে উল্লেখিত কালব, ফুয়াদ, সদর এবং নফস ও রুহের মধ্যে পারস্পরিক কী পার্থক্য রয়েছে? অনেক পার্থক্য রয়েছে। এ তো আপনি আজকের দিনের প্রশ্ন করেছেন, একদিনের প্রশ্ন করেছেন। সুতরাং যিনি এই প্রশ্ন করেছেন তাকে আমি বলবো যে এটা আপনাকে জেনে নিতে হবে, এটা ব্যক্তিগতভাবে জেনে নিতে হবে। এটা অনেক দীর্ঘ একটি আলোচ্য বিষয়, প্রত্যেকটি শব্দই ভিন্ন অর্থ রয়েছে, ভিন্ন দৃষ্টিভঙ্গি রয়েছে। নফস এবং রূহ এই দুইয়ের মধ্যে শুধু পার্থক্যটুকু বলে দিব। এই পার্থক্যটুকু সহিহ মুসলিমে বারা ইবনে আসিব রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত হাদিস থেকে বোঝা যাচ্ছে। সেটা হলো রূহটা যখন সম্পূর্ণরূপে সেপারেট হয়, পৃথক হয়, তখন এটি হচ্ছে রূহ। আর যখন মানবদেহে রূহ থাকে তখন এটাকে বলা হয় থাকে নফস। মানবদেহে অবস্থানটা রূহের, এর নাম হচ্ছে নফস, মানে এটাকে নফস বলা হয় থাকে। এই হলো রূহ এবং নফসের মধ্যে পার্থক্য। বাকি নফস এবং রূহ এর মূল ইতলাক বা মূল প্রয়োগ ব্যবহার অর্থ যেটা, সেটা হচ্ছে রূহের উপর হয় থাকে, যেটাকে প্রাণ বলা হয় থাকে, মানে বাংলাতে বোঝানোর জন্য প্রাণ শব্দটি ব্যবহার করা হয় থাকে। যদিও রুহের কিন্তু শাব্দিক অর্থ প্রাণ বা এ ধরনের কিছুই না। রুহ যেহেতু রুহের পরিচয় কোরআন দিয়েছে, কলি রুহ মিন আমরে রব্বি, আপনি বলে দিন রুহ হচ্ছে আমার রব আল্লাহ তাআলার একটি অর্ডার। সুতরাং রুহটা মানে আল্লাহ রাব্বুল আলামিনের অর্ডার থেকে সৃষ্ট একটি বিষয়, যার প্রকৃত পরিচয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচেয়ে ভালো জানেন। আর এই রুহটা যখন মানবদেহের মধ্যে থাকে এটাকে বলা হয় তাকে নফস। জি। মসজিদে নির্ধারিত জামাতের পূর্বে কেউ এসে জামাত করতে পারবে কিনা? না, মসজিদে যদি জামাত নির্ধারিত থাকে তাহলে তিনি আজান দেওয়ার পরে জামাতের জন্য অপেক্ষা করবেন, তিনি জামাত করে যাবেন না। তাহলে তো মানে মসজিদের শৃঙ্খলাই, এই কারণেই তো মসজিদের মানে তারতিবের শৃঙ্খলাটা করা হয়েছে। সুতরাং তিনি জামাতের জন্য অপেক্ষা করবেন, জামাত করে যাবেন না, জামাত করে যাবেন না। কিন্তু তার যদি একান্ত কোনো ব্যক্তিগত বিষয় থাকে আর তারা যদি জামা একটা গ্রুপ থাকে, তাহলে তারা মসজিদের বাহিরে কোথাও জামাত করতে পারবেন। এবং মসজিদের বাহিরে বারান্দায় অথবা মসজিদের বাইরে যদি কোনো ভিন্ন জায়গা থাকে সেখানে তারা জামাত করতে পারবেন, কিন্তু মসজিদে জামাত তারা করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত যে মোরাত্তাব নির্ধারিত জামাত রয়েছে সেটা যতক্ষণ পর্যন্ত আদায় না হবে সেখানে তিনি অপেক্ষা করবেন। এমনকি সেখান থেকে বের হওয়াও জায়েজ নেই, শুধু মানে জামাত করতে পারবেন না তা নয়, বরং আজান হয়ে যাওয়ার পরে মসজিদ থেকে বের হওয়াই সুন্নাহ পরিপন্থী কাজ। বুঝতে পেরেছেন কিনা? সুন্নাহ পরিপন্থী কাজ। তাই আপনি মানে অপেক্ষা করবেন জামাত পর্যন্ত, এটাই হচ্ছে বিধান। সিজদা অবস্থায় পায়ের গোড়ালি কি গোড়ালির সাথে মিলিয়ে রাখবো না? মিলিয়ে রাখার ব্যাপারে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত একটি riwayat থেকে প্রমাণিত হয়েছে, সুতরাং মিলিয়ে রাখাটাই হচ্ছে সুন্নাহ। জি, মিলিয়ে রাখাটাই হচ্ছে সুন্নাহ। এরূপ কোন কোন সহি হাদিস রয়েছে কি না যে ব্যক্তি অন্যায় কাজে কাজ করার পর তা ফেরেশতা কর্তৃক লিপিবদ্ধের পূর্বে ছয় ঘন্টার সময় পেয়ে থাকে তওবার জন্য, এবং ব্যক্তি তওবা না করলে অন্যায় কাজটি ব্যক্তির আমল নামায় নিষিদ্ধ লিপিবদ্ধ হয়। সহি আল জামে, হাদিস নম্বর মনে নেই। না, এই ধরনের কোনো হাদিস সহিহ জামের মধ্যে নেই। হয়তো আপনার বুঝতে সেটা সমস্যা হয়েছে। যে বক্তব্যটি এভাবে এসেছে সেটা হচ্ছে আল্লাহর বান্দাকে অবকাশ দেয়া হয়ে থাকে। দিবসের কোনো কাজ আপনি যখন করেন, দিবস শেষ হওয়া পর্যন্ত বান্দা অবকাশ পায় তওবা করে কিনা, বুঝতে পেরেছেন কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদের প্রতি সদয় হওয়ার কারণে, আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানে এতটুকু অবকাশ দেন বান্দাকে যে বান্দা দিবসের শেষ পর্যন্ত এই সময়ে বান্দা কি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করে কিনা, এই তওবার অবকাশটুকু মানে আমরা পেয়ে থাকি। এটাই মূলত এই হাদিসের মধ্যে বলা হয়েছে। বাকি এই হাদিসটাকে যে ছয় ঘন্টা পর্যন্ত তাকে সুযোগ দেওয়া হবে, ছয় ঘন্টা পরে তার আমল নামার মধ্যে লিপিবদ্ধ হবে, ব্যাপারটি এমন নয়, বরং সেটা তাকে অবকাশ দেওয়া হয় শুধুমাত্র সে তওবা করে কিনা, মানে লিয়াতুবা মুসিউন নাহার হাদিসের মধ্যে এসেছে, যাতে করে দিনের বেলায় যে অপরাধ করেছে সে অপরাধী ব্যক্তি দিবসের মধ্যেই তার এই অপরাধের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করে প্রত্যাবর্তন করে এই অবকাশটুকু আপনি পাবেন। এটি হাদিস দ্বারা সাব্যস্ত হয়েছে এবং এই হাদিসটা সনদের দিক থেকে সহিহ। ফরজ সালাতের জামাতে সুন্নাত এবং নফল সালাতের জামাতে ফরজ বুঝি নেই, ফরজ সালাতের জামাতে সুন্নত এবং নফল সালাতের জামাতে ফরজ সালাতের নিয়ত করে নামাজ আদায় করা যাবে কিনা? না, ফরজ সালাত এবং নফল সালাত সম্পূর্ণ ভিন্ন। সুতরাং ফরজ সালাত এবং নফল সালাত আপনি ভিন্নভাবে আদায় করতে হবে। কিন্তু আপনি যদি নফল আদায় করতে চান ফরজের পিছনে সেটাও জায়েজ, আর আপনি যদি সুন্নতের পিছনে ফরজ আদায় করতে চান সেটাও জায়েজ। মানে কারণ হলো ইমামের সালাত শুধুমাত্র অনুসরণ করার জন্য ইমামের সালাত অনুযায়ী আপনাকে আদায় করতে হবে না। যেমন আপনি জোহরের সালাত আদায় করতেছেন, আরেকজন পিছনে এসে তিনি অন্য সালাত আদায় করতে পারবেন, কোনো অসুবিধা নেই। যেমন আমরা এখন জুমার সালাত আদায় করেছি, সে আমাদের পিছনে জোহরের সালাতের নিয়ত করতে পারবে। কোন ব্যক্তি জোহরের সালাতের নিয়ত করবে কে বলতে পারবেন? দেখি একজনকে, দেখি একটা মাসালা জিজ্ঞেস করি, কে জোহরের সালাতের নিয়ত করবে?
যারা নামাজের পরে আসবে।
হ্যাঁ, ভেরি গুড, আলেম তো পাওয়া যাচ্ছে দেখা যায়, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, নামাজে যিনি শেষ রাকাতে শেষ বৈঠকে আসবেন তিনি জোহরের সালাতের নিয়ত করে নামাজে প্রবেশ করবেন, এটি আরেকটি মাসআলা। হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখানে আলেম পাওয়া যাচ্ছে, ঠিক আছে। মসজিদের সাথে সংযুক্ত কবর আছে এমন মসজিদের সালাত আদায় করা যায় কিনা? সংযুক্ত বলতে কি বোঝাচ্ছেন? মসজিদের যদি মসজিদের
মসজিদের ভিতরে, মসজিদের ভিতরে এরকম পাশে।
মসজিদের ভিতরে যদি মসজিদের মধ্যে সালাত যে কবর হয়ে থাকে তাহলে সেই মসজিদের সালাত আদায় করা জায়েজ নেই। অবশ্যই এই সালাতটা এই কবরটা মসজিদ থেকে কি করতে হবে? মসজিদ থেকে বের করে নিতে হবে। কোন মসজিদ থেকে বের করে নিতে হবে? আমি কোন এক মসজিদের মধ্যে গেলাম, তো মসজিদে যাওয়ার পরে দেখি যে মসজিদের ভিতরেই কবর। তখন আমি তাদেরকে বললাম যে, বলে ভাইজান এই মসজিদে তো আমি নামাজ পড়বো না, এটা তো কবর পূজারীদের মসজিদ। কয়েকজনের চোখ বড় বড় হয়ে গেল, মনে হলো কি বলতেছে কবর। বলে আমরা কেউ কবর পূজা করি না, এটা কবর পূজারীদের মসজিদ না, আপনি কি বলতেছেন এটা সাইফুল্লাহ ভাই? তখন আমি বললাম যে যদি কবর পূজারীদের মসজিদ না হতো তাহলে মসজিদের ভিতরে কেন কবর রয়ে গিয়েছে? কবরটা কেন আপনারা উঠে এই কবরস্থানে নিচ্ছেন না? এখন তারা আমাকে বলতেছে যে এত বড় ওলির কবর, এটা কিভাবে উঠে আমরা নিব? আমরা এটার নামই হচ্ছে কবর পূজা। যে কবর পূজা বুঝেন নাই, এইটাই হচ্ছে সেই কবর পূজা। মসজিদ কবরের জায়গা নয়, কবরস্থানে কবর দেবেন। সুতরাং মসজিদের মধ্যে এই কবর উঠাই নিয়ে মসজিদে দিলেই, কবরস্থানে নিয়ে গেলেই যথেষ্ট। সহজ পদ্ধতি। কেন আপনি কঠিন করতেছেন দিনটাকে? কেন আপনি কঠিন করতেছেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা নিষেধ করেছেন কবরের মধ্যে সালাত আদায় করা, কবরস্থানে সালাত আদায় করা, সেখানে আপনি মসজিদের মধ্যে কবর দিচ্ছেন কি জন্য? আপনি কবরটা উঠাই নিয়ে মসজিদে মসজিদকে কবর মুক্ত করলেন আর কবরস্থানে কবরটা দিয়ে দিলেন। সহজ পদ্ধতি, খুবই সহজ বিধান, শরীয়তের বিধান খুবই স্বচ্ছ, খুবই স্পষ্ট। এখন আপনি যদি এই কবর সরাতে না পারেন, এর অর্থ হচ্ছে মূলত এই কবরের সাথে আপনার অন্তর কি হয়ে গেছে, তাল্লুক সম্পর্ক হয়ে গেছে। এই তাল্লুকটুকুই কবর বোঝা। সুতরাং এখান থেকে আমাদেরকে কি হতে বেরিয়ে আসতে হবে। কোনো কবরস্থ ব্যক্তি, কোন মকবুর মদফুন ব্যক্তি যাকে কবরের মধ্যে দাফন করা হয়েছে, সে আপনার আমার কিচ্ছু করতে পারে না, কিছু করতে পারবে না, কিয়ামত পর্যন্ত তার কিছু করার ক্ষমতা নেই। সুতরাং এই কবর পূজা থেকে আমাদেরকে সরে আসতে হবে, আস্তে করে সরাই দিবেন। কিন্তু যদি মসজিদের সামনে কবর হয়ে থাকে তাহলে সেই কবরে সেই মসজিদের সালাত আদায় হবে না। জরুরি প্রয়োজনে শুধু তাশাহুদ পড়ে সালাত শেষ করা যাবে কি?
হ্যাঁ, শুধু সালাত পড়ে, শুধু তাশাহুদ পড়ে সালাত শেষ করতে পারবেন, সালাম ফিরিয়ে সালাত শেষ করতে হবে, সালাম ফিরিয়ে সালাত শেষ করতে হবে। দ্বিতীয় জামাতের সময় কেরাত কি জোরে পড়া যাবে? তো কেরাত যেই সালাতগুলোর মধ্যে সুন্নাহ হচ্ছে কেরাত জোরে পড়া, সেগুলোর মধ্যে জোরে পড়বেন। যেগুলোর মধ্যে সুন্নাহ হচ্ছে কেরাত মানে আওয়াজ ছাড়া পড়া অথবা সাউন্ডলেস পড়া, সেখানে সাউন্ডলেস পড়বেন। যেভাবে সুন্নাহ সেই সুন্নাহ অনুযায়ী জামাত হবে। জামাত তো আর আমার খাহেশ অনুযায়ী হবে, কারো ইচ্ছে অনুযায়ী ইসলাম চলে না। ইসলাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই পদ্ধতি দেখিয়েছেন সেই পদ্ধতিতে হবে।
শাইখ, আশেপাশে যদি সুন্নাত পড়তে থাকে লোকজন, সুন্নাত নফল যদি পড়তে থাকে, তখন যদি আশেপাশে যদি যেমন কেউ সুন্নত বা নফল পড়তেছে, তখন আমি দ্বিতীয় দ্বিতীয় জামাতে কি জোরে কেরাত পড়তে পারবো?
সুতরাং কোথায় কোনো অসুবিধা কি? কোনো অসুবিধা নেই। দ্বিতীয়, যিনি সুন্নাত পড়ছেন তিনি সুন্নাতের মধ্যে তার মনোযোগ থাকবে, যিনি জামাতে পড়তেছেন তিনি জামাতের মধ্যে মনোযোগ থাকবে। অবশ্যই সুন্নাত পড়তে পারেন, নফল নামাজও পড়তে পারেন, কোরআন তেলাওয়াতও করতে পারেন, কিন্তু প্রত্যেকেই তার কনসেন্ট্রেশন তার ইবাদতের মধ্যে দেবে। স্বামী স্ত্রী দুজনেই কি জামাত হবে? হ্যাঁ, দুজনে জামাত হতে পারে, কিন্তু এটা মানে জামাত হিসেবে গ্রহণ করার সুযোগ নেই। এজন্য যেহেতু মানে আপনার জন্য মসজিদেই জামাত করার বিধান, সুতরাং আপনি এটাকে ঘরের মধ্যে জামাতে নিয়ে আসলে চলবে না। কিন্তু কোনো কারণে যদি কোনো ওজোর দেখা দেয় সেক্ষেত্রে এটি জামাত হবে। কোরআন ও সহিহ হাদিসের হাদিসের তাসা তাসাহুফের কোনো শিক্ষা আছে কি? বুঝি নেই। তাসা তাসাউফ বলতে চেয়েছেন?
তাসাউফ।
তাসাউফ বলতে চেয়েছেন প্রশ্নকারী যিনি, হ্যাঁ না, কোরআন এবং হাদিসের মধ্যে তাসাউফ অথবা সুফিবাদ বলতে কোনো জিনিসকে আখ্যায়িত করা হয়নি, কোনো জিনিসকে দেখানো হয়নি। তাসাউফ যেটাকে বলা হয়েছে অথবা সুফিজম যেটাকে বলা হয়েছে, এটি কোরআন এবং হাদিসের মধ্যে এর কোনো ধরনের অস্তিত্ব নেই। কিন্তু সুফিজমের কিছু বক্তব্য মানে যেগুলো আত্মশুদ্ধির সাথে জড়িত, সেখান থেকে আত্মশুদ্ধির যে বিষয়গুলো কোরআন এবং হাদিসের মধ্যে আছে, তারা সেখান থেকে এটাকে কী করেছে, ইনক্লুড করেছে। আচ্ছা, আপনি একটা জিনিস মনে করেন, মার্কেটে আপনার একটা মানে দুই নম্বর মাল, এটাকে চালু করবেন, তখন আপনি চেষ্টা করবেন যে দুই নম্বর মালটা চালু করতে হলে মানে প্রথমে একটা কিছু তো দিতে হবে, বুঝতে পেরেছেন কি না? অন্ততপক্ষে প্যাকেটটা সুন্দর করে দিলেন, কথা কি বুঝতে পেরেছেন? মানে প্যাকেট সুন্দর দেখলে অন্ততপক্ষে চালু করা যাবে। তো এই জন্য এখানে প্যাকেটটা সুন্দর করা হয়েছে, ঝকঝকে করা হয়েছে, বুঝতে পেরেছেন? ঝকঝকে প্যাকেট করে আত্মশুদ্ধির প্যাকেট দিয়ে ভিতরে বললেন পচা মাল ঢুকাই দিয়েছে, একেবারে আত্মার দুরবস্থা যেগুলো দিয়ে করা যায় সেগুলো ঢুকাই দিয়েছে, বুঝতে পেরেছেন কিনা? আত্মা নয়, বরং আত্মা, মন, দেহ সব কিছুকে ধ্বংস করে এমন জিনিস ভিতরে ঢুকে দিয়েছে, উপরে প্যাকেটটা খুব সুন্দর করে আত্মশুদ্ধির করে দিয়েছে। এটাই হচ্ছে মূলত সুফিজমের মূল কথা। সুফিজমের মধ্যে এমন বক্তব্য রয়েছে যেগুলো ইসলামের সাথে কোথাও মিল নেই, কঠিন কঠিন বক্তব্য রয়েছে। আপনারা যারা সুফিবাদের উপর পড়েছেন তাদের জানা থাকার কথা, বাকি এগুলো ইসলামের সাথে একেবারেই সাংঘর্ষিক।
কোরবানির গোশত কদিন রেখে খাওয়া যাবে? কোরবানির গোশত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি দিয়েছেন, সুম্মাদ্দাখারু, তারপর হাদিসের মধ্যে রয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা এটাকে ইদ্দাখারু, তোমরা এটাকে সংরক্ষণ করতে পারো। সুতরাং সংরক্ষণ করা জায়েজ, সংরক্ষণ করা জায়েজ। সংরক্ষণ করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দিষ্ট ডেট অথবা তারিখ অথবা দিন নির্ধারণ করে দেননি। তবে উত্তম হচ্ছে যেটা, সেটা হলো আপনাকে এটাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কুলু ওয়া আতইমু ওয়াদ্দাখিরু, তিনটি। একটা হচ্ছে কুলু, আপনাকে খাওয়ার অনুমতি দিয়েছে, তারপরে আতইমু, লোকদের খাওয়ানোর অনুমতি দিয়েছে, ওয়াদ্দাখিরু, আপনাকে সংরক্ষণের অনুমতি দিয়েছে। তাহলে বোঝা গেল যে আপনাকে এভাবে ভাগ করতে হবে। এই জন্য এই হাদিসগুলোকে সামনে রেখে সালফে সালেহিনরা এই কোরবানির গোশতকে তিন ভাগে ভাগ করতেন। মানে তিন ভাগে ভাগ করে যদি আপনি দেখেন যে তিন ভাগের এক ভাগ, এটা আপনার যদি দুই দিন থাকে দুই দিন, তিন দিন থাকে তিন দিন, আর যদি দশ দিন থাকে দশ দিন, কিন্তু আপনি এই ভাগটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী করতে হবে, তাহলে আপনার সেটা ঠিক হবে। তো আগে আমার কোরআন পাঠে কোরআন পাড়ে ইমান বাড়তি বাড়ত, ও মানে আগে আমার কোরআন পড়ে ইমান বাড়ত, কিন্তু এখন মনের ইমানের স্বাদ আসে না। ইমান বৃদ্ধির জন্য অ্যাডভান্স কি করতে পারি? যদি কারো কোরআন তেলাওয়াতের আগের অবস্থা এবং পরের অবস্থার মধ্যে পার্থক্য হয়, তিনি উপলব্ধি করতে পারেন যে কোরআন তেলাওয়াত করলে এখন তার ভালো লাগে না, তাহলে বুঝতে হবে যে মূলত কোনো বিষয় রয়েছে বা কোনো আমল রয়েছে যেগুলো তার অন্তরকে সত্যিকার অর্থে দুর্বল করছে বা অসুস্থ করে ফেলেছে। তাহলে তাকে প্রথমেই সেই চিকিৎসা নিতে হবে কোন কাজে তার এই দুর্বলতা আসছে। যেমন সবচেয়ে বড় দুর্বলতা ইমানের জন্য যে কাজগুলো, তার মধ্যে বড় কাজটি হচ্ছে যেটা গুনাহের কাজ। গুনাহের কাজগুলো ইমানকে সবচেয়ে বেশি দুর্বল করে। এখন তাকে খেয়াল রাখতে হবে যে মনে হয় গুনাহের কাজগুলো তার মধ্যে সবচেয়ে বেশি হচ্ছে, ফলে এখন কোরআন তেলাওয়াত ভালো লাগবে কোত্থেকে, ভালো লাগার কথা না। এই জন্য তাকে প্রথমে সেগুলো বর্জন করতে হবে। অ্যাডভান্স কাজ এখানে ওই সেটাই, সেটা হলো আগে পথ বন্ধ করতে হবে যে কোন পথ দিয়ে আপনার সত্যিকার ইমান চোর আপনার অন্তরের মধ্যে ঢুকে যাচ্ছে। যে পথ দিয়ে ইমান চোর আপনার অন্তরের মধ্যে ঢুকে যাচ্ছে সে পথটুকু আপনাকে বন্ধ করতে হবে প্রথমে। সেটা বন্ধ করার পরে আপনি যে কাজটি সবচেয়ে বেশি করতে পারেন সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইস্তেগফার এবং তওবা বেশি বেশি করতে পারেন। আল্লাহর বান্দা যখন বেশি বেশি করে তওবা করবে বা ইস্তেগফার করবে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই অবস্থা দূর করবেন। যে কোনো ধরনের বালা মুসিবতের জন্য ইস্তেগফার হচ্ছে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ একটা ঔষধ, গুরুত্বপূর্ণ ঔষধ। আপনার বিপদ হোক, আপনার অসুস্থতা হোক, আপনার পরিবারের অসুস্থতা হোক, আপনার যেই হোক না কেন, আপনি বেশি বেশি করে ইস্তেগফার করবেন। ইস্তেগফার হচ্ছে সবচেয়ে মহা ওষুধ। তাই আল্লাহ তাআলার কাছে বেশি বেশি ইস্তেগফার করা এটা হলো উন্নত একটি পদ্ধতি। আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। টাকার বিনিময়ে যারা ওয়া ওয়াজ করছে, অর্থ কন্টাকে নিয়ে যাচ্ছে কোরআন সুন্নাহ মোতাবেক, না জায়েজ কিছুই না, জায়েজ, কিন্তু তিনি আখিরাতের অংশটুকু থেকে মাহরুম হয়ে গেলেন। আখিরাতে তার জন্য আর কিছুই থাকলো না। কারণ যেটা আখিরাতে নেওয়ার কথা ছিল সেটা যদি দুনিয়াতে অ্যাডভান্স নিয়ে নেন তাহলে আর আখিরাতে আপনার জন্য কিছুই থাকলো না। এই জন্য যে বন্ধু এই জায়েজ কাজ করতেছেন তার খেয়াল রাখতে হবে যে তার এই কন্ট্রাক্টের কারণে, কন্ট্রাক্ট করে এই কাজ করার কারণে আখিরাতের অংশটুকু তার হারিয়ে যাচ্ছে। আরেকটি জিনিস হারিয়ে যাচ্ছে, সেটা হচ্ছে একটি ভালো কাজ, দাওয়াতি কাজের সহিহ বুখারী হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে আল্লাহর বান্দা যখন কোন হেদায়েতের দিকে মানুষদেরকে আহ্বান করবে, ইয়াকুনু লাহু মিনাল উজুর মিসলা মা আমিলা বিহি, ওই বান্দা তার এই বক্তব্য শোনার পরে যেই আমলটুকু করবে তার অতটুকু কি সমান সওয়াব সে লাভ করবে, এই সওয়াবটুকু আর পাবে না। ওই টাকাটাই তার ক্যাশ হয়ে গেল। ক্যাশ এর মাধ্যমে তিনি প্রকৃত যেই আজর রয়েছে, প্রকৃত যেই সওয়াব রয়েছে, এই সওয়াব থেকে সম্পূর্ণ মাহরুম, বঞ্চিত হয়ে যাবেন। এটা সলফে সালেহীন কেউ করেননি। এই যুগে যারা করছে তারা তুজ্জার, ব্যবসায়ী, মূলত ব্যবসায়ী ওয়াইজ, বুঝতে পেরেছেন কিনা? এদের অন্তরের মধ্যে ইমানের অংশের চেয়ে মুনাফিকের অংশ বেশি। এদের অন্তরের মধ্যে ইমানের অংশের চেয়ে মুনাফিকের অংশ বেশি। কারণ সলফে সালেহীন দাওয়াতের কাজ করেছেন, কিন্তু মানে দাওয়াত থেকে ইনকাম করার চিন্তা অথবা দাওয়াত থেকে কমার্শিয়াল চিন্তা সলফদের মধ্য থেকে কারো কাছ থেকে এটা প্রমাণিত হয়নি, কারো কাছ থেকে প্রমাণিত হয়নি। ভুল কথা, বুঝতে পেরেছেন কিনা? কিন্তু আজকে পুরা উল্টা, কিছু সংখ্যক লোক মানে এই কাজে লিপ্ত হচ্ছে শুধুমাত্র এখানে একটা ভালো মানের ইনকাম পাওয়া যায় এই জন্য, নাউজুবিল্লাহ মিন যালিক। ফলে এই ইনকাম যারা করছেন তারা হয়তো মনে করছেন যে না, আমি জায়েজ কাজ করতেছি, কিন্তু এই জায়েজ কাজে অনেক গুরুত্বপূর্ণ ফজিলতের বিষয়টি হারিয়ে যাচ্ছে। আরেকটা বিষয় আছে, সেখানেও দৃষ্টি আকর্ষণের বিষয় আছে, সেটা হলো এই, বাকি একজন লোককে আপনি দাওয়াত দিয়ে তাকে আপনি দাওয়াত দিলেন আলোচনা করার জন্য, তিনি গেলেন আসলেন, দশ হাজার টাকা খরচ হলো, আপনি তাকে মানে যাতায়াত খরচও দিলেন না, তাহলে এই দশ হাজার টাকা সে কোত্থেকে আপনাকে দিবে? এটাও কিন্তু বিবেচনার বিষয় রয়েছে, বুঝতে পেরেছেন কিনা? কারণ এই দশ হাজার টাকা সে কোত্থেকে দিবে? দেখা যায় যে সেখানে একটা ভুল কনসেপ্ট তৈরি হয় দাওয়াতি কাজের জন্য। যেমন মানে আপনি যেমন দাওয়াতি কাজের জন্য সহযোগিতা করতে হবে, ঠিক দায়ী সেখানে আপনার সাপোর্ট পেতে হবে, বুঝতে পেরেছেন কিনা? মসজিদে ইমাম সাহেবকে নিয়ে গেলেন, অনেক সময় আমাদেরকে মানুষ নিয়ে যায়, তাহলে আমরা নিজেদের পকেট থেকে মানে টাকা দিয়ে তারপরে গাড়ি ভাড়া দিয়ে আমরা বাসায় আসি। এখন বাসায় এসে যদি আমার খাবারের ব্যবস্থা না থাকতো তাহলে আমি আর একদিনও মাহফিলে যেতে পারতাম না, বুঝতে পেরেছেন কিনা? হ্যাঁ, একদিনও যেতে পারতাম না, তাহলে আমার বাসায় এসে না খেয়ে থাকতে হতো। সুতরাং এটা পদ্ধতি না, কারণ সেখানে আপনি খেয়াল রাখতে হবে যে তার তো সেখানে খরচ আছে, মৌলিক কিছু খরচ আছে। তিনি হয়তো একটা গাড়ি নিয়ে গিয়েছেন, এখন তার গাড়ি খরচটা তিনি কোত্থেকে দিবেন? তার পকেট থেকে সেটা আদায় করবেন, কোত্থেকে তিনি পকেট থেকে আদায় করবেন? সুতরাং সেই ক্ষেত্রে কিন্তু যারা এই দাওয়াতি কাজের জন্য দায়ীদেরকে মানে ব্যবহার করেন বা দায়ীদের থেকে সুযোগ নেন, সেক্ষেত্রে কিন্তু দায়ীদেরকে তাদেরকে সহযোগিতা করতে হবে। তারা কন্ট্যাক্ট করবে না, কিন্তু তাকে মানে প্রয়োজনীয় সহযোগিতা যদি আপনি না করেন তাহলে এই বছর তিনি কাজ করেছেন, আগামী বছর থেকে তিনি কাজ করবেন না, আগামী বছর থেকে তিনি ভিক্ষা করতে হবে, দাওয়াতি কাজ করে ভিক্ষা করতে হবে। এটা তো ইসলামের বিধান নয় মূলত। সেক্ষেত্রে আমাদের এটা উপলব্ধির বিষয় রয়েছে। মসজিদ যদি আউয়াল ওয়াক্তে জামাত না হয় তখন করণীয় কি? যদি ওয়াক্তের মধ্যে জামাত হয় তাহলে আপনি অংশগ্রহণ করতে কোনো আপত্তি নেই, কোনো বাধা নেই, জায়েজ। কিন্তু ওয়াক্ত যদি শেষ হয়ে যায় তাহলে আপনি এই জামাতে অংশগ্রহণ করবেন না। ওয়াক্তের পরে মানে যদি জামাত হয় তাহলে এই জামাতে আপনি অংশগ্রহণ করা আপনার জন্য জায়েজ নেই, কিন্তু ওয়াক্তের মধ্যে যদি জামাত হয় এই জামাতে অংশগ্রহণ করতে পারেন। তবে যদি উত্তম হচ্ছে আউয়াল ওয়াক্তে যেখানে সালাত হয়ে থাকে আপনি সেখানে শেয়ার করতে পারেন। সে মসজিদ কোথায় পাবেন? এটা বাস্তব কথা, মানে আমি আপনাকে একটা ফতোয়া দিয়ে গেলাম, বাস্তবতার সাথে কোনো মিল নেই, বুঝতে পেরেছেন কিনা? যেমন ফজরের জামাত এখানে কয়টায় হয়?
পঁয়তাল্লিশ।
পাঁচটা পঞ্চাশে অথবা পাঁচটা পঞ্চান্ন, মানে বিভিন্ন মসজিদে পঞ্চান্ন অথবা পঞ্চাশে হচ্ছে, পাঁচটা পঞ্চান্ন হচ্ছে, বুঝতে পেরেছেন কিনা?
আমরা পঁয়তাল্লিশ।
মানে এরপরে সূর্য জামাতের পরে কি সূর্য উঠে নাকি সূর্য উঠার পরে জামাত শেষ হয়? এখন সমস্যা হচ্ছে এটা যে ইমাম সাহেব তো আর ঘড়ি দেখে জামাত করে না। যদি ইমাম সাহেব লম্বা কেরাত দেয় তাহলে ইমাম সাহেবের সূর্য উঠে যাবে, কিন্তু জামাত শেষ হবে না, বুঝতে পেরেছেন কিনা?
কতক্ষণ বাকি থাকে? অল্প কিছুক্ষণ বাকি থাকে। এটা আসলে জামাতের জন্য ভুল একটা সিদ্ধান্ত, কিন্তু কিছুই করার নেই, কিছু করার নেই। এখন আপনি কোথায় জামাত আদায় করবেন? এই মসজিদগুলোতে আদায় করতে হবে। ফলে আপনি ওই জামাত ওখানে আদায় করে চেষ্টা করবেন। তবে যদি জামাতের কোথাও আউয়াল ওয়াক্তে ব্যবস্থা থাকে সেখানে শেয়ার করতে পারলে ভালো। বিয়ের অনুষ্ঠানে উপহার দেয়া অথবা নেওয়া যাবে কি? উপহার দেয়া এবং নেওয়া দুইটাই জায়েজ, সমস্ত অনুষ্ঠানে জায়েজ। বিয়ে হোক, বাহিরে হোক, কোথাও হোক, অন্য কোথাও হোক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, তাহাদাউ তাহাব্বু, তোমরা মানে উপহার বিনিময় করো, পরস্পর পরস্পরকে উপহার দাও, হাদিয়া দাও, তাহাব্বু, তোমাদের মধ্যে ভালোবাসা তৈরি হবে। এটা ভালোবাসা দিবস চলে গিয়েছে, আপনাদের খবর নেই? ভালোবাসা দিবস তো চলে গিয়েছে, খবর নেই। ভালোবাসা দিবসের শিক্ষা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা শিক্ষা দিয়েছেন, এর চেয়ে উত্তম শিক্ষা আর এই পৃথিবীতে কেউ দেননি। সুতরাং এই হাদিয়া বিনিময়ের শিক্ষাটি একমাত্র ইসলামই দিয়েছে, ইসলামের মধ্যে এটা। এখন অন্যরা এখান থেকে কিছু গ্রহণ করতেছে আর কি। এখানে আপনি হাদিয়া দিবেন, আপনার ভালোবাসা বৃদ্ধি পাবে। কোন সুন্দর দাড়ি বা চুল কি কালো কালি ছায়া কলপ করা যাবে কিনা, এই মাসালাটি আলেমদের মধ্যে দ্বিমত রয়েছে। একদল উলামায়ে কেরাম জায়েজ বলেছেন, কেউ বলেছেন জায়েজ নেই। তবে আমি মনে করে থাকি যে মানে এই মাসালার মধ্যে উত্তম হচ্ছে কালোকে পরিহার করা, যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন কালোকে বর্জন করো। আজানের সময় প্রস্রাব পায়খানা করা যাবে কি? হ্যাঁ, যদি প্রস্রাব পায়খানা আপনার ধরে আজানের সময় আপনি কোথায় যাবেন? মানে আজান শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করলে তো কাপড় চোপড় নষ্ট হয়ে যাবে, এটা ইসলামের বিধান নয়। সহজ পদ্ধতি সেটা হচ্ছে প্রস্রাব পায়খানা আজানের সময় করা জায়েজ রয়েছে। শেষ তো না। হাজা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়াসাল্লাম।